তোমাতেই আসক্ত গল্পের আঠাশতম অংশ। আর কিছুক্ষণ পরে বাংলাদেশের উদ্দেশ্যে বেরিয়ে পড়বে আবরার এবং তার বন্ধুরা। সাদা রঙের শেরওয়ানিতে অদ্ভুত সুন্দর দেখাচ্ছে আবরার তাসনিনকে। সিয়াম, আমান, ইভান এবং আহাদ ওরাও আবরার তাসনিনের সাথে ম্যাচিং করে সাদা শার্ট এবং কালো ব্লেজার পরেছে। সবগুলো বন্ধুকে রাজপুত্রের মতো দেখাচ্ছে। রকচটা গম্ভীর আবরার নিজের আসল রূপকে বিদায় জানিয়ে মৃদু হেসেছে। চার বন্ধুকে আলিঙ্গন করে বলেছে, মাশাল্লাহ, তোদের সুন্দর দেখাচ্ছে। আবেগপ্রবল হয়ে উঠেছিল চার বন্ধু। তাদের কাছে গোটা দুনিয়া একদিকে আর আবরার তাসনিন একদিকে। আবরারের একটু যত্ন, আদর কিংবা ভালোবাসা ওদের খুশিকে দ্বিগুণ করে বাড়িয়ে দেয়। সুইজারল্যান্ডের বাড়িখানা বেশ সুন্দর করে সাজানো হয়েছে। বিভিন্ন বিদেশি ফুলের সমাহার বাড়ি জুড়ে। টিশা সহ আস অফিসের অনেক কলিগরা আবরার তাসনিনের বাড়িতে এসেছে। দাওয়াত করা হয়েছে তাদের। অবশ্যই এসব সিয়ামের কারসাজি। টিশাকে দেখে আমান একটু বেশি খুশি হলো যেন। কিছুদিন হলো মেয়েটার সাথে পরিচয় হয়েছে। এরও মধ্যে আমানের মনে বিশাল একটা জায়গা করে নিয়েছে। অকারণে মেয়েটার সাথে কথা বলতে, ভাবতে ভালো লাগে। সে আশেপাশে থাকলে মনের মধ্যে হাজারটা প্রজাপতি উড়তে থাকে। এসবের কারণ আমানের জানা। সে ভালোবেসে ফেলেছে এই মেয়েটিকে। ঠিক যেমন করে আবরার তাসনিন পাগল হয়েছে আদ্রিতার জন্য, ঠিক তেমনভাবে আমানও পাগল হয়ে যাচ্ছে। সিয়াম টিশাকে দেখেই এগিয়ে আসে। তার দুষ্টু মনে আজকে একটা দুষ্টু বুদ্ধি উদয় হয়েছে। ইতিমধ্যে আহাদ এবং ইভানের সঙ্গে ব্যাপারখানা শেয়ার করেছে। সেই দুষ্টু ইচ্ছাখানাকে পূর্ণতা দিতে একটা গোলাপ ফুল হাতে নেয় এবং টিশার সামনে গিয়ে দাঁড়ায়। টিশা ভুরু কুঁচকে বলে, কিছু বলবেন ভাইয়া? সিয়াম অনবরত মাথা নেড়ে ফুলখানা টিশার দিকে এগিয়ে দিয়ে কবিতার সুরে বলে, তোমার হাঁটু দেখে হয়েছি আমি ফিদা, তুমি কি হবে আমার ভালোবাসার ক্ষুধা, রাখবো তোমায় অযত্নে গোবরে বেড়ে ওঠা পদ্ম ফুলের মতো। কবিতাটা শেষ করে উঠতে পারে না সিয়াম, কেননা ইতিমধ্যে সেখানে আমান চলে এসেছে। সিয়ামের হাত থেকে ফুলখানা নিয়ে বলে ওঠে, ওই শালা, তুই না ইশারাকে পছন্দ করিস, তাহলে ওকে কেন প্রপোজ করছিস? সিয়াম ভুরু কুঁচকে আমানের মুখ পানে তাকায় এবং বলে, বুঝলি আমান, আমার মন হচ্ছে ছোটো মোটো একটা গোডাউন, এখানে অনেক মেয়ের জায়গা হবে। কেবল দুইটা মেয়েকে পছন্দ করেছি, আরও দশ বারোটা মেয়েকে পছন্দ করে আমার মনে আটাতে পারবো।
তোর এসব চিন্তা করতে হবে না। তিশা বলে, আসলে ভাইয়া আমি প্রেম করব না। সিয়াম বলে, কিন্তু আমি তো বিয়ে করব না। আমান বলে, দোস্ত মাপ চাই, কিন্তু আমি তো মাপও করব না। ইতিমধ্যে আহাদ এবং ইভান চলে আসে এখানে। আহাদ তিশাকে বলে ওঠে, তুমি কিন্তু ভীষণ কিউটি দেখতে, আমার যে কি ভালো লাগে তোমাকে, আমার সাথে টাইম পাস করবে? ইভান বলে, আমার সাথে প্রেম করতে পারো, সমস্যা হবে না, প্রেমের মাঠে অনেকবার ছক্কা মেরেছি আমি, এক্সপার্ট আছি। আমানের অবস্থা ছেড়ে দে মা কেঁদে বাঁচি। বন্ধুরা বুঝি এরকম হয়, এদের নিয়ে যুদ্ধ যাওয়া যাবে না। তিশা সকলের উদ্দেশ্য করে বলে, ভাইয়া আমি শুধু কাজ করতে এসেছি এখানে, আর কিছু ভাবছি না। আমান বলে, তুমি যাও তিশা, ওরা পাগল। তিশা মাথা নিচু করে চলে যায়। সিয়াম কবিতার সুরে বলে, প্রেমে পড়ে বন্ধু আমার হয়েছে ছাগল, পানপ্রিয় বন্ধুদের বলেছে পাগল, আল্লাহ এসবের বিচার করবে, তোর কপাল থেকে বউ উঠিয়ে নেবে। সিয়ামের কবিতায় সায় জানায় ইভান এবং আহাদ। তোরা যা শুরু করেছিস তাতে বিয়ে হবে না, শিওর থাক। সিয়াম কিছু বলার প্রস্তুতি নেয়, তখন ওই আবরার তাসনিন নেমে আসে। একদম রাজার মতো দেখাচ্ছে তাকে। তিশা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আবরারের মুখপানে। ব্যাপারখানা সিয়াম খেয়াল করে, ঘুঘু তুমি ফেলো ফাঁদ, সিয়াম তোমায় করে দিবে বরবাদ। বাড়ির সামনে থাকা বড় সড়ো মাঠে দুইটা হেলিকপ্টার রাখা। হেলিকপ্টারখানা ফুল দিয়ে সাজানো হয়েছে বেশ সুন্দর করে। একটাতে লেখা হয়েছে আবরার আদ্রিতা। এমন বিয়ে বাপের জন্মে দেখিনি। চৌধুরী বাড়ির বড় ছেলে কয়েকশো কোটি টাকা খরচ করে বিয়ে করছে। বাড়িটা দেখেছ যেন রাজপ্রাসাদ। আদ্রিতা নামক মেয়েটি বড্ড কপাল নিয়ে জন্মেছিল। আরে আরিফের মেয়েকে তো তার বর বিয়ের পর ফেলে চলে গিয়েছিল, আট বছর পরে আবার গোটা শহর জানিয়ে বিয়ে করছে। এরকম হাজারখানা কথা কানে আসছে আদ্রিতার। বিয়েবাড়ি মানেই হাজারো মানুষের ভিড় আর হাজারখানা কথা। আরিফ তার ছেলে মেয়ে নিয়ে আদ্রিতার বিয়ের অনুষ্ঠানে এসেছে। কেন জানি মানুষটার সাথে কথা বলতে ইচ্ছে করছে না আদ্রিতার। কয়েকবার ইগনোর করেছে, কিন্তু এখন আর ইগনোর করতে পারছে না। পার্লারের মেয়েরা চলে এসেছে আদ্রিতাকে সাজাতে। আরিফ এসেছে আদ্রিতার সাথে কথা বলতে। বড্ড মায়া মাখানো স্বরে বলে, আদ্রিতা একটু কথা বলো আমার সাথে, এখনই চলে যেতে হবে আমায়। আদ্রিতা এসে বাবার সামনে দাঁড়ায়। বাবাকে কিছু বলতে না দিয়ে নিজেই বলে ওঠে, একটাই তো জীবন বাবা, তুমি কি পারতে না আমাকে সুন্দর একটা জীবন দিতে? পারতে না আমাকে আর মাকে ভালো রাখতে? কেন আমার জীবনটা এমন নরকময় করে দিয়েছিলে?
কেন পরকীয়ায় জড়িয়েছিলে? কি পেয়েছো জীবনে? না পারলে সন্তানের কাছে সুপারম্যান হতে, আর না পারলে কারো ভালো স্বামী হতে। তুমি ঘুমাও কিভাবে? নিজের করা কৃতকর্মের জন্য অনুতপ্ত হও না? নিঃশ্বাস আটকে আসে না তোমার? আরিফ মাথা নিচু করে ফেলে। সত্যিই সে ব্যর্থ, মেয়ের প্রশ্নের জবাব নেই তার কাছে। আদ্রিতা আবার বলে, আমি তোমাকে ঘৃণা করি বাবা, ভীষণ ঘৃণা করি। আল্লাহ যেন আমাদের আর দেখা না করায়। তোমার মুখটা আর কোনোদিনও দেখতে চাই না আমি। আরিফের নিঃশব্দে বেরিয়ে যায় কক্ষ থেকে। আদ্রিতার ইচ্ছে করে চিৎকার করে কাঁদতে, কিন্তু সে কাঁদে না। অস্বস্তিতে বুকের ভেতরটা হাঁসফাঁস করছে। এই মুহূর্তে কলিজাখানা শান্ত করা প্রয়োজন, আর এই কলিজা শান্ত হবে আবরার তাসনিনের কণ্ঠস্বর শুনলেই। তাই চট করে ফোনখানা হাতে নেয় এবং কল করে আবরার তাসনিনের হোয়াটসঅ্যাপে। আবরার হেলিকপ্টারে উঠবে, হঠাৎ ফোন বেজে ওঠায় দাঁড়িয়ে পড়ে। রিসিভ করে কানে তুলতেই শুনতে পায় আদ্রিতার অশান্ত কণ্ঠস্বর। আবরার, একবার ভালোবাসি বলবেন প্লিজ? বলতেই হবে? হ্যাঁ, প্লিজ বলুন। বড্ড শুনতে ইচ্ছা করছে, কলিজা কাঁপছে, বুকের ভেতরটায় হাঁসফাঁস করছে। আপনি ভালোবাসি না বললে শান্তি পাবো না। দেখুন, পার্লারের মেয়েরা এসে বসে আছে, আমি সাজুগুজু করতে পারছি না, খালি কান্না পাচ্ছে। আবরারের বোধহয় একটু হাসার চেষ্টা করলো। I love you. Adrita শুনতে পেয়েছে, তবুও বলে, কি বললেন শুনতে পাইনি। আবরার এবার চিৎকার করে বলে ওঠে, মিসেস আদ্রিতা তাসনিন, তোমাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। এই পৃথিবীটাকে যতটা ভালোবেসে ঘিরে রাখে তার থেকেও বেশি ভালোবাসি। চাঁদ রাতকে যতটা ভালোবাসে তার থেকে হাজার গুণ বেশি ভালোবাসি তোমায়। তোমাকে ছাড়া আমি মরে যাব, বুঝতে পেরেছ তুমি? বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরে সর্বক্ষণ যাত্রীদের ভিড় লেগেই থাকে। একদল বিদেশে যাচ্ছে তো আরেক দল আসছে, একদল হাসছে তো আরেক দল কাঁদছে। তবে আজকের চিত্র ভিন্ন। আবরার তাসনিন তার পার্সোনাল প্লেন নিয়ে বিমানবন্দরে নামার মুহূর্তে আরও একটা প্লেন ল্যান্ড করে। সকলেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আবরার তাসনিনকে দেখছে। যারা বাংলাদেশ ছেড়ে নিজের প্রিয় মানুষদের ছেড়ে বিদেশে পাড়ি জমাবে বলে প্লেনে উঠছিল তারাও দাঁড়িয়ে পড়ে। শেরওয়ানি পরিহিত আবরারকে দেখে দাঁড়াতে বাধ্য হয়। বিমানবন্দরের এক কোনায় কালো রঙের হেলিকপ্টার দাঁড়িয়ে আছে। এই হেলিকপ্টারে করে চৌধুরী বাড়ির মহলে যাবে। আবরার প্লেন থেকে হেলিকপ্টার অবধি হেঁটে যেতে থাকে। মানুষজন তাদের ফোন বের করে ভিডিও করে নেয়। আবরারের জন্য একখানা রুমাল এনেছে সিয়াম।
সে দেখেছে বররা মুখে রুমাল দিয়ে থাকে, কেন দেয় সে বিষয়ে নেই ধারণা তার। এই আব্বা, রুমাল দিয়ে নাক মুখ চেপে ধর। আবরার ভুরু কুঁচকে বলে, কেন? এটাই নিয়ম। আইসে জামাই রুমাল নিয়া, করব আজকে সে বিয়া, রাতে হইবে বাসর রে, ওরে রাতে হইব বাসর রে, জামাই বাবা বড্ড পচা, করবে বাসর সে একা, আমাদের দেখতে দিবে না, ওরে আমাদের দেখতে দিবে না। সিয়াম গানের সুরে সুরে বলে ওঠে, তাকে তাল দেয় আহাদ। আব্বা, এবার আমাদের একটু টিপস this তো, ইন ফিউচার বিয়ে টিয়ে করব। ইভান বলে, হ হ, কেমনে কি শুরু করব আগেই জেনে রাখা ভালো। ততক্ষণে হেলিকপ্টারের কাছে চলে এসেছে ওরা। আবরার নিজের হেলিকপ্টারে উঠতে উঠতে বলে, গুগলে সার্চ কর কিভাবে বাসর করতে হয়, এ টু জেড সব জানতে পারবি। আহাদ সঙ্গে সঙ্গে ফোন বের করে। ওয়াইফাই অন করতে যেতেই মনে পড়ে নেট নেই। সিয়াম কবিতা সুরে বলে ওঠে, বারে বারে ঘুঘু খেয়ে যাও ধান, সমুদ্রের পাড়ে বাসর করে নিজেকে মনে করো মহান। এইবার সিয়াম তোমায় দেখাবে খেলা, বাসর ঘরে ঢুকে পড়বে, মানবে না কোনো শালা। বর চলে এসেছে। চৌধুরী বাড়ির সামনের একখানা মাঠ রয়েছে, সেই মাঠেই হেলিকপ্টার থামে। আবরার তাসনিন রাজকীয় ভঙ্গিমায় হেলিকপ্টার থেকে নেমে আসে। আতিয়া বেগম সেখানে দাঁড়িয়েছিল ছেলেকে স্বাগতম জানাতে। আবরার আতিয়াকে এক হাতে জড়িয়ে ধরে এগোতে থাকে গেটের দিকে। তিথিসহ আরও কিছু মেয়ে গেট ধরেছে। মোটা অঙ্কের টাকা না দিলে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। ইশারাও সেখানে উপস্থিত। সিয়ামের মনখানা আনন্দে নেচে ওঠে। সে আবরারের রুমালখানা নিজের নাকে চেপে ধরে লাজুক ভঙ্গিমায় এগোয়। আমান বলে, এখানে এত ভিড় কেন? তিথি ঠোঁট বাঁকিয়ে জবাব দেয়, টাকা না দিলে ভেতরে প্রবেশ করতে দেওয়া হবে না। আহাদ বলে, টাকা কি? এটা দিয়ে কি হয়? টাকা দেখতেই বা কেমন? তাল মিলায় সিয়াম। রুমাল সরিয়ে বলে, আসলে সদ্য জন্ম নেওয়া শিশুদের থেকেও সরল আমরা, টাকা টুকা চিনি না। ইশারা বলে ওঠে, টাকা হচ্ছে এক ধরনের কাগজ, যা দিয়ে সব কিছু কেনা যায়। ইভান বলে, ওকে হো, ও হো হো, কাগজ? আমান ভাই, এক দিস্তা কাগজ দিয়ে দে তো ওদের। রেগে যায় তিথি, ভাই কড়া কথা বাড়াচ্ছেন কেন? দিয়ে দিন টাকা। ওহো টাকা, সুইজারল্যান্ডের টাকাকে চুমু বলে। সিহহ, আমি চুমু দিতে পারবো না, এসব দিলে দাঁতে পোকা হয়, মা বলেছিল ল্যাংটা কালে। ইশারা কপাল কুঁচকে কপালে দুটো থাপ্পড় মারে। তিথির কানে কানে বলে, ওদের কিভাবে বোঝাবো টাকা কি? আহাদ বলে, বোঝানোর কিছু নেই, আমরা চুমু দেব না কিছুতেই। অসহায় সরল সোজা ভোলা ভালা সুন্দর ছেলে দেখেছেন আর চুমু খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছেন। এই আবরার, বাংলাদেশ ভালো না, এখানকার মেয়েরা ধর্ষণ করার জন্য হা করে আছে। চল ভাই ফিরে যাই।
আবরার চোখ পাকিয়ে তাকায় আহাদের দিকে, মানে সে বউ ছাড়া যাবে না। অসহায় সিয়াম কবিতা আবৃত্তি করে, সবাই ভাই খারাপ মানুষ, বউ ছাড়া কিছু বোঝে না। আমি সিয়াম অসহায়, ক্যাবলা সিঙ্গেল, বউ কাকে কয় চিনি না। এইভাবে কি জীবন কেটে যাবে, পাবো না বউয়ের দেখা। ওহে সুন্দরী, তুমি কি আমার বউ হবে, খেলবে আমার সাথে এক্কা দুক্কা। ইশারার দিকে হাত বাড়িয়ে দেয় সিয়াম। ইশারা মুখ বাঁকিয়ে বলে, আয়নায় নিজেকে দেখেছেন? হ্যাঁ দেখেছি, সুইজারল্যান্ডের প্রধানমন্ত্রী বেস্ট হ্যান্ডসাম পুরুষের অ্যাওয়ার্ড দিয়েছে। কখনো এসো নিরিবিলিতে দেখাবো নে। শেষ পর্যন্ত ওরা টাকা কাকে বলে বোঝাতে পারে না, আর বরপক্ষ থেকে টাকাও নিতে পারে না। সিয়াম, আমান, আহাদ, ইভান আবরারকে নিয়ে নাচতে নাচতে ভিতরে ঢুকে পড়ে। যেহেতু ইতিমধ্যে দুইবার বিয়ে হয়ে গিয়েছে, তাই এবার আর রেজিস্ট্রি করানো হবে না, শুধু কবুল বলানো হবে। ওদের বিয়ের স্টেজ খুব সুন্দর করে সাজানো হয়েছে। আবরার তাসনিন দাঁড়িয়ে আছে, দুই পাশে ফুল দিয়ে ডেকোরেশন করা। আদ্রিতা কেউ নিয়ে আসে হয়েছে। স্টেজে উঠতে সাহায্য করে তিথি এবং ইশারা। লাল রঙের লেহেঙ্গার সাথে ভারী গহনা, পায়ের নুপুর থেকে শুরু করে মাথার তাজ পর্যন্ত ডায়মন্ডের। ভারী মেকআপে আদ্রিতাকে অন্যরকম লাগছে। লেহেঙ্গার ওড়না ছাড়াও এক্সট্রা ওড়না দিয়ে নাক অবধি ঘোমটা টানা। তিথির হাতখানা শক্ত করে ধরে আছে আদ্রিতা। ফিসফিস করে বলে, আমার সাথে চলো আপু। তিথি আদ্রিতার মাথায় চাটি মেরে বলে, বুদ্ধু, এবার তোকে একাই যেতে হবে। তিথি জোর করে নিজের হাত ছাড়িয়ে নেয়। সঙ্গে সঙ্গে মিউজিক বেজে ওঠে। কাহানি সুনো জুবানি সুনো, মুঝে প্যার হুয়া থা ইকরার হুয়া থা। আদ্রিতা এক পা এক পা করে এগোতে থাকে। আবরারের কাছাকাছি যেতেই আবরার হাঁটু মুড়ে বসে পড়ে আদ্রিতার সামনে। মিউজিক বন্ধ হয়ে যায়। তোমায় কবে ভালোবেসেছি জানি না, কিভাবে বা ভালোবেসে ফেললাম সেটাও জানি না, বাট ভালোবাসি। You know what Adrita, love, emotion এসব আমার কাছে ফাকিং ড্রামা মনে হতো, ডিসগাস্টিং লাগতো, কিন্তু তোমারে ভালোবাসার পর থেকে ভালোবাসাকে ভালো লাগে, ইমোশনকে রেসপেক্ট করতে শিখেছি। ইভেন আবরার তাসনিন নিজেই ইমোশনাল হয়ে গেছে। জানো পাখি, যেদিন তোমায় ছেড়ে গেলাম, আম্মুকে রেখে চলে গেলাম, আমার কষ্ট হচ্ছিল। ফার্স্ট টাইম রিয়েলাইজড করেছি আবরার তাসনিন ইমোশনাল, ভীষণ ইমোশনাল। একটু থামে আবরার। আদ্রিতার হাতখানা নিজের হাতের মুঠোয় নিয়ে নেয় এবং বলে, পাখি, তোমাকে চাঁদ এনে দেওয়ার ক্ষমতা আমার নেই, বাট চাঁদের মতো আরেকটা চাঁদ বানিয়ে দেওয়ার ক্ষমতা আছে।
আমি গোটা জীবন তোমার সকল ইচ্ছে, স্বপ্ন এবং সকল আবদার পূরণ করার দায়িত্ব নিতে চাই। এতদিন যতটা কষ্ট পেয়েছো সব কষ্টগুলোকে সুখ করে দিতে চাই। তোমার জীবনটাকে পুষ্পের ন্যায় সাজিয়ে দেব, কথা দিলাম। তুমি থাকবে আমার সঙ্গে, সঙ্গ দিবে আমার পাগলামিগুলোকে, সহ্য করবে আমার ভালোবাসা। আদ্রিতা মাথা নেড়ে সম্মতি প্রকাশ করে। আবরার মুচকি হেসে দাঁড়িয়ে পড়ে। আদ্রিতা বলে, আমার কিচ্ছু চাই না, শুধু আপনি সারা জীবন সঙ্গে থাকলেই চলবে। আবরার জড়িয়ে ধরে আদ্রিতাকে, কপালে চুমু খেয়ে বলে, কথা দিলাম, মৃত্যু ছাড়া আর কোনো কিছুই আমাদের আলাদা করতে পারবে না। সব সময় তোমার সঙ্গেই আছি। দুটো ছেলে মেয়ে নিয়ে ব্যস্ত রাস্তার এক কোণা দিয়ে হেঁটে যাচ্ছে আরিফ। চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে এসেছে বেশ অনেকক্ষণ হলো। গোটা ঢাকা শহরের আনাচে কানাচে আবরার আদ্রিতার বিয়ের কথা শোনা যাচ্ছে। আরিফ হাসে একটু, মনে পড়ে আদ্রিতার ছোটবেলার ঘটনা। কত সুন্দর পরিবার ছিল তাদের। বর্ষা জানপান দিয়ে ভালোবাসত তাকে। আরিফের মনে আছে ইমার সঙ্গে প্রথম প্রথম সম্পর্ক শুরু হলো, তখন বর্ষা অতিরিক্ত কল করে বলে ফোন বন্ধ রাখত। বাসায় আসার পরে কোনো প্রশ্ন করতো না বর্ষা, বরং পাওয়ার ব্যাংক কিনে দিত। বাসা থেকে বের হওয়ার সময় ফোন চার্জ দিয়ে দিত। তার ধারণা চার্জ না থাকায় ফোন বন্ধ হয়ে যায়। সেই সরল মেয়েটিকে ঠকিয়েছিল আরিফ। বর্ষা যেদিন মারা গেল সেদিনই আরিফের হাত ধরে শেষবার বলেছিল, তোমাকে ঘৃণা করার আগেই আমার মৃত্যু হোক। আল্লাহ যেন শুনে নিল বর্ষার কথা, মৃত্যুই উপহার দিল তাকে। আরিফের চোখ দুটো ভিজে ওঠে পুরনো কথা ভাবতে ভাবতে। সে বিড়বিড় করে বলে ওঠে, মানুষকে ঠকিয়ে মানুষ কখনো ভালো থাকতে পারে না। তোমাকে ঠকিয়ে আমিও ভালো থাকতে পারিনি বর্ষা। সব ছিল আমার, তবুও দিন শেষে অদ্ভুত এক যন্ত্রণা ঘুমাতে দিত না। আমি বেইমানি না করলে আজকে আমাদের সুন্দর একটা সংসার থাকতো। তুমি আমি মিলে আমাদের ছোট্ট পরীটাকে বড় করতে পারতাম। আমার জন্য কিছু হলো না, তোমাদের দুটো জীবন আমি নষ্ট করে দিয়েছি। আমার পরীটাকে। বাকিটা শেষ করতে পারে না আরিফ। তার আগে কোথা থেকে একটা চলন্ত বাস এসে ধাক্কা মেরে দেয় তাকে। সুযোগ বুঝে দুটো বাচ্চাকে দূরে ঠেলে দিয়েছিলেন তিনি। হয়তো নিজেকেও বাঁচাতে পারতেন, কিন্তু আর ইচ্ছা করল না। মুহূর্তের মধ্যেই তার নিথর দেহখানা পিচ ঢালা রাস্তায় গড়িয়ে পড়ে। রক্তের চারিপাশ লাল হয়ে যায়। আশেপাশের মানুষজন ছুটে আসে। বাচ্চা দুটো হাউমাউ করে কাঁদে বাবার হাত ধরে। হয়তো তারা বুঝে গিয়েছে আজ থেকে তারা এতিম হয়ে গেল। আরিফ রক্তাক্ত হাত দ্বারা বাচ্চা দুটোর মাথায় হাত বুলিয়ে দেয়। শেষবারের মতন ক্লান্ত ঠোঁট নাড়িয়ে বলে, আমায় ক্ষমা করে দিও, আমি পারলাম না তোমাদের কাউকেই সুন্দর একটা জীবন দিতে। এই পৃথিবীর সব থেকে ব্যর্থ বাবা আমি, যে তার তিনটা সন্তানকে দুনিয়াতে এনে দোজক যন্ত্রণা উপভোগ করালো।
বিয়ের কার্যক্রম শেষ। আবরার চাচ্ছে এখনই মা, আদ্রিতা এবং চার বন্ধুকে নিয়ে সুইজারল্যান্ড ব্যাক করতে, কিন্তু আদ্রিতা আর সিয়াম বেঁকে বসেছে। তারা আজকে কিছুতেই যাবে না। দুজনেই দুজনার দিকে তাকিয়ে কিছু ইশারা করে চলেছে অনবরত। চতুর আবরার ঠিকই বুঝতে পারে কোনো একটা ঘাপলা চলছে। আমানও একটু একটু আঁচ করতে পেরেছে। ইভান এবং আহাদ ছাদে বাসর সাজাচ্ছে। তাদের দুজনের বক্তব্য, আবরার তাসনিন ডিফারেন্ট, তার বাসরটাও ডিফারেন্ট হওয়া উচিত। রুমে তো সবাই বাসর করে, আবরার না হয় ছাদেই করলো। সুন্দর একখানা খাট, চারিপাশে সাদা পর্দা দিয়ে ছোট ঘর বানানো, মাথার উপর বিশাল আকাশ, সেখানে জ্বলজ্বল করছে হাজারখানা তারা, আর তাদের সঙ্গ দিচ্ছে থালার মতো বিশাল চাঁদ। গোটা ছাদখানা কালো এবং লাল গোলাপ দ্বারা ডেকোরেশন করা হয়েছে, একটু বেশি সুন্দর দেখাচ্ছে যেন। আদ্রিতা এসব দেখে খুশি হয়, তবে খুশি নয় আবরার। ইতিমধ্যে চোখ মুখ কুঁচকে কয়েকবার বলে ফেলেছে, what the fuck. এই মুহূর্তে আদ্রিতা সাদা রঙের একখানা শাড়ি পরেছে, সাথে ম্যাচিং জুয়েলারি। সিয়াম বড্ড চিন্তিত, সেই ছোট ছোট নয়নে আদ্রিতার দিকে তাকিয়ে আছে। এই তো খানিকক্ষণ আগে আবরার এবং আদ্রিতার বিয়ের কার্যক্রম শেষ হলো। তখন আদ্রিতা সিয়ামকে একটা নিশ্চয় নির্জন জায়গায় নিয়ে বলল, সিয়াম ভাই বিয়ে করবেন? বিয়ে পাগল সিয়াম কোনো দিক চিন্তাভাবনা না করে ফট করে বলে ওঠে, বিয়ে করার জন্যই তো বেঁচে আছি, না হলে কবেই মরে যেতাম। ঠিক আছে, তাহলে আমার প্ল্যানিং শুনুন। আজকে রাতে আপনার এবং ইশারার বিয়ে দেব, কিন্তু কিভাবে? সুযোগ বুঝে আপনি ইশারাকে নিয়ে একটা কক্ষে ঢুকে পড়বেন। আমি গিয়ে বাইরে থেকে দরজা লক করে দিব। আপনি একটুখানি ভয় দেখাবেন ইশারাকে, যাতে চিৎকার করে। তারপরে আমি মানুষ জড়ো করব, ব্যাস হয়ে গেল, বাকিটা তারাই করে নিবে। সিয়ামের চোখ দুটো বড় বড় হয়ে যায়। বিয়ে করা এত সহজ? একটা মেয়েকে ধরে নিয়ে একটু ভয় দেখালে বিয়ে দিয়ে দেয়। বাংলাদেশ তুমি জিন্দাবাদ, ওহে আমার জন্মভূমি, তুমি বড্ড ভালো, আমার আধার মাখা জীবনটাকে তুমি করে দিলে আলো। পাবো একটা সুন্দরী বউ, রাতেই হবে বাসর। বাংলাদেশ তোমাকে নিয়ে জমিয়ে দেব আমি কবিতার আসর। এমন মুহূর্তেও সিয়ামের কবিতা আবৃত্তি করতে শুনে বিরক্ত হলো আদ্রিতা। ধমকের স্বরে বলে, পারবেন কি? সিয়াম নিজের কলার ঠিক করে বলে, অবশ্যই পারবো, এটা কোনো ব্যাপার হলো? তখন ওই আবরার এবং আমান চলে আসে সেখানে। আবরার কপাল কুঁচকে বলে, কি প্ল্যানিং করছিস তোরা?
চমকে ওঠে দুজনেই। সিয়াম ক্যাবলা মার্কা হাসি দিয়ে বলে, প্ল্যানিং? প্ল্যানিং আবার কি? What is planning? এটা খায় না মাথায় দেয়। আমি তো কোনোদিনও খেলাম না। এ মা, আমাকে দুই টাকার প্ল্যানিং কিনে এনে দিও তো। বিরক্ত বোধ হয় আবরার, চোখ মুখ কুঁচকে বলে, আমাদের ব্যাক করতে হবে সিয়াম, সব কিছু রেডি কর। আদ্রিতা আর সিয়াম একসঙ্গে বলে ওঠে, আমরা আজকে কিছুতেই যাব না, কোনো মতেই যাব না, জোর করলেও যাব না, আমরা এক কথার মানুষ। তারপর থেকে কোনো মতেই রাজি করানো যায়নি দুই বলদকে। শেষ মুহূর্তে আতিয়া আবরারকে বুঝিয়ে বলে, ছেড়ে দে আব্বা, আমরা কালকেই যাব। মায়ের কথা মেনে নেয় আবরার। এখন রাত বারোটা বেজে আট মিনিট। আবরার ল্যাপটপের স্ক্রিনে গভীর মনোযোগ দিয়ে কিছু একটা করে চলেছে। আমান, ইভান, আহাদ পাশে বসে অনবরত বলে চলেছে, ভাই রাত কিন্তু চলে যাচ্ছে, বাসর করবি কখন? ফুলগুলো তো তোদের জন্য অপেক্ষা করছে। আহাদের কথার জবাবে আবরার বলে, don't disturb, important কাজ করছি। আমান গালে হাত দিয়ে বলে, বাসরের থেকেও ইম্পর্টেন্ট কাজ আছে? বাই the way, সিয়াম কই? আবরারের হাত থেমে যায়, সত্যি তো, সিয়াম কই? তোরা ওই বলদটাকে খোঁজ গিয়ে। I think কিছু একটা প্ল্যানিং করছে ও আর পাখি মিলে। সঙ্গে সঙ্গে আমান, ইভান, আহাদ দাঁড়িয়ে পড়ে, বড় বড় পা ফেলে ছোটে সিয়ামের খোঁজে। আবরারও ল্যাপটপের শাটার বন্ধ করে ওদের পেছন পেছন যায়। ইশারা এক কোনায় দাঁড়িয়েছিল, তার মনটা বোধহয় একটু খারাপ। সিয়াম ওর কাছে গিয়ে বলে, এ বাবা, তোমাকে এমন দেখাচ্ছে কেন? মনে হচ্ছে অসুস্থ। তোমার তো রেস্ট প্রয়োজন, যখন তখন মাথা ঘুরে পড়ে যাবা। এসো এসো, তোমার জন্য আমি একটা রুম ক্লিয়ার করে রেখেছি, চলো রেস্ট নেবে। বলে ইশারার হাতখানা ধরে টানতে টানতে তাকে নিয়ে যেতে থাকে। সত্যি সত্যি একটা কক্ষের মধ্যে ঢুকে দরজাটা ফিরিয়ে দেয়। ইশারাকে বিছানায় বসিয়ে বলে, শুয়ে পড়ো, একটু পরে তোমার বিয়ে হবে। আদ্রিতাও বাইরে থেকে দরজাখানা বন্ধ করে দেয়। চলবে ইনশাআল্লাহ।